গোলাপ ফুলের কাঁটা আমার বান্ধবী কালো পাঠা, চোখের ইশারা বোঝে না। সো গাইস, সামনে দেখা যাচ্ছে কতগুলো এনিমি আমার দিকে তেড়ে আসছে। আমিও কি কম নাকি? আমিও যে মাইরা দিয়ে, কারণ we are looking for শত্রু।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
দেখছো বন্ধুরা, মানলাম ওরা ভয় পাইছে, তার জন্য একসাথে চারজন এসে মারবো। ওদের নামে তো নাই ইজ্জতের মামলা দেওয়া উচিত। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে যাই গা, নাইলে আবার দেখা যাবে কি আইয়া কোন সাইড দিয়ে মাইরা দিব। তো বন্ধুরা, চলে আসলাম আমার ভাইরাল পুশ দেওয়া জায়গায়, কারণ এখানে শুধুমাত্র আমাদের মতো প্রো প্রো প্লেয়াররাই এসে পুশ দেয়, কারণ তোমাদের মতো বটেরা এই জায়গা চোখেও দেখে না। এই দিলাম এক শট, এই দিলাম আরেক শট, করে লাইলাম টিমমেটের কিল চুরি। টিমমেটের কিল চুরি করার মজাই আলাদা। ফাইনালি পায়ে গেলাম একটা লুট বক্স, ইহাকে বলা হয় সোনায় সোহাগা। তার মধ্যে করে ফেললাম টিমমেটের আরেকটা কিল চুরি, এই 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 আরেকটা কিল চুরি, আর নিচে নেমা শুরু করলাম এনিমির লুট চুরি। ওমা, এদিকে হয়ে গেল ভুইয়া, জাস্ট লাইক ছাইয়া ছাইয়া।